আমি খুশি কারণ তুমি এখানে। I'm happy because you are here. সে আজ আসবে বলে মনে হয় না। He doesn't seem to come today. আপনি এটা কেন করেছেন? Why have you done this? ভাগ্য কে বদলাতে পারে? Who can change the destiny? তুমি কখন এসেছিলে? When did you come? সে কখন চলে গেছে? When did she leave? তারা ফিরে যাচ্ছে না। They are not turning back. সে রান্না করছে। She is cooking. এটা প্রয়োজন ছিল। This was necessary. পেছন ফিরে দেখো। Turn around. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এইরকম নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাপোর্ট করবেন। Thank you.